ওরা। আপনার ডিস্টার্ব লাগলে আপনি আপনার নামাজ আবার আদা করেন। আপনাকে কে বলেছে আমার ছেলেদের সাথে কথা বলার জন্য? তারা কি এখানে ইমামতি করতে আসছে? তারা তো ইমামতি করতে আসে নাই। তারা খেলবে, চিল্লাবে, আপনার নামাজ আপনি পড়েন। তো আমার তো ডিস্টার্ব হয় নাই, আপনার ডিস্টার্ব হলো কেন? আপনি এতদিকে কান দেন কেন? আপনি কেরাত পড়েন, সূরা পড়েন, রুকুতে যান। আপনি আমার ছেলেটা কি করতেছে, ছোট ছোট বাচ্চা 7 বছরের, আপনি চিন্তা করে দেখেন আপনি নামাজ কখন থেকে শুরু করেছেন। এটা তো আল্লাহর মেহেরবানি, 7-8 বছরের বাচ্চা এসে নামাজ পড়তেছে। বুঝতে পেরেছেন? আল্লাহ আমাদের হামিও নাসের হোক। এটা এমন যেন না হয় অন the spot আমাকে যেন কথা বলতে না হয়, তখন আপনাদেরও খারাপ লাগবে, আমারও খারাপ লাগবে। আমি চাইতেছি না জিনিসগুলা। সুতরাং আমাদের এই ওয়াজগুলো আপনারা করতেছেন তা না, সবার কাছে পৌঁছে যাক। আমরা চাই, আমরা জানি অনেকে ঘরে বসে বসে দেখতেছেন এবং জানেন কে কি করেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামিও নাসের হোক। তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তখন আর কাউকে কোনো কিছু বলার দরকার নাই, নিজেকে নিজে নিয়ে বাঁচো, নিজেকে নিজে নিয়ে ইয়া নফসি ইয়া নফসি। আখেরি হাদিস আমরা, হ্যাঁ, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইজা উমিলাতিল খাতিয়াতু ফিল আরদ কানা মান শাহিদাহা ফাকারিহাহা ওয়া ক্বালা মাররা আনকারাহা কামান গাবা আনহা ওয়া মান গাবা আনহা ফারাদিয়াহা কামান কানা শাহিদাহা। হায় হায়, আমার নবী ইরশাদ করেছেন, একটা ঘটনা ঘটছে, খারাপ কাজ আপনি দেখেছেন, আপনি এটাকে অপছন্দ করেছেন, কিন্তু রুখে দিতে পারেন নাই, কিন্তু অপছন্দ করেছেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহর দরবারে কনসিডার হবে আপনি ঘটনা দেখেনই নাই, আপনি ঘটনা দেখ। আরেকজন ঘটনা দেখে নাই, দূরে ছিল, ঘটনার ব্যাপারে শুনছে, শুনে ফারাদিয়াহা খুশি হয়ে গেছে, ভালো হয়েছে ঘটছে। আমার আল্লাহর দরবারে কনসিডার হবে আপনি ঘটনার মধ্যে ছিলেন, এবং আযাব দেওয়ার সময় আমার আল্লাহ একসাথে আযাব দেবেন। এর পরবর্তীতে আখেরি হাদিস বলে আমরা শেষ করব। ক্বালা সুলাইমান হাদ্দাসানি রাজুলুন মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল লান ইয়াহলিকান নাস হাত্তা ইয়াযিরু আও ইউযিরু মিন আনফুসিহিম। গুনার কারণে, অসমীচীন কাজের কারণে আমার আল্লাহ কোন জাতিকে ধ্বংস করে দেবেন না, মানে অনেক গুনার কারণে ধ্বংস করে দেবেন না, যতক্ষণ পর্যন্ত তাদের কাছে তারা উজর পেশ করবে, এক্সকিউজ আছে সেই কারণে করেছে। যতই করেন আমার আল্লাহ ধ্বংস করে দিবেন না, কিন্তু উজর নাই। আপনি যখন অতিমাত্রায় সোসাইটির মধ্যে ফিতনা ফাসাদ শুরু করে দেবেন, ফিতনা ফাসাদ বলতে কি? ফিতনা ফাসাদ বলতে মূলত আপনি যখন মানুষকে তার অধিকার থেকে বঞ্চিত করবেন, ওজনে কম দিলেন, উল্টা পাল্টা খাওয়াইলেন, যেটা আমাদের দেশে হয়, আজীব লাগে, এত লম্বা লম্বা দাড়ি, জমজমের পানি বিক্রি করতেছে, তারে জিগাইতেছে এটা জমজমের পানি আপনি কেমনে জানেন? তো যে দিছে সে তো আমারে জমজমের পানি বলে দিছে।
এত লম্বা লম্বা দাড়ি, আড়তের মধ্যে এত লম্বা লম্বা দাড়ি, হাজী সাহেব সে দুই নম্বর কাজ করতেছে, আবার এটার উপরে এসে কিভাবে চরিত্র আমাদের পচে গেছে আপনি দেখবেন। তো আমার আল্লাহ বলতেছেন, আল্লাহর গ্রামার হচ্ছে সোসাইটির মধ্যে যখন অতিমাত্রায় জুলুম হবে, মানুষ তার অধিকার থেকে বঞ্চিত হবে, আদাবগুলা ডিস্টার্ব হবে, অন্যায়, অবিচার, অশ্লীলতা যখন বেড়ে যাবে, তখন আমার আল্লাহ কি করেন, সমাজের মধ্যে যারা অপেক্ষাকৃত জালেম প্রকৃতির লোক, তাদেরকে সেই সোসাইটির নেতৃত্ব স্থানে, কি বলে, নেতার স্থানে আমার আল্লাহ তাদেরকে অধিষ্ঠিত করেন। তারা এবার ফিতনা ফাসাদ তৈরি করেন, ফাদাল্লু ওয়া আদাল্লু, আমার আল্লাহ এটাকেও ধ্বংস করেন, এটাকেও ধ্বংস করেন। কোন সোসাইটিকে কয়জা আরাদনা আন নুহলিকা কারিয়াতান, আমি যখন কোন গ্রাম, কোন জাতি, কোন রাষ্ট্রকে ধ্বংস করতে চাই, আমারনা মুতরাফিহা, আমি সেই জাতির যারা একেবারে ডমিনেন্ট রুলার, ডমিনেন্ট লোক বিভিন্নভাবে, আমি তাদেরকে ইন্সপায়ার করি, তারা যেন সেই সোসাইটির মধ্যে ফিতনা ফাসাদ সব যেভাবে যেভাবে করা দরকার, মানুষকে বিরক্তির চরম শিখরে নিয়ে যাওয়া। ফাসাকু ফিহা, তারা অফিসকে ফাজারের বাজার গরম করে। আমি এভাবে পুরো একটা জাতিকে আমার আযাবের আন্ডারে নিয়ে আসি এবং ধ্বংস করে দেয়। প্রত্যেক ব্যক্তির ভিতরে হাই হুতাশ, হাই হুতাশ, হাই হুতাশ, কেন এমন, কাশ চলে যেতে পারতাম। আপনি বাংলাদেশের মধ্যে যারা ইন্টারমিডিয়েটে পড়তেছে, আমাদের এখানে বলে যে 12th grade, 12th grade স্টুডেন্টকে যদি আপনি ইন্টারভিউ করেন, 95% স্টুডেন্ট বলবে আপনাকে, কাশ যদি এই দেশ ছেড়ে চলে যেতে পারতাম। কত বড় একটা জাতির ভোগান্তি, কত বড় একটা জাতির। আল্লাহ পাক আমাদেরকে এই মানে কোন রকম মুনাফিকিনদের কাছ থেকে মুক্তিই দিতেছে না। এক জায়গা থেকে মুক্তি পায় আরেক জায়গায় ধরে, এক জায়গা থেকে মুক্তি পায় আরেক জায়গায় ধরে। একটা জাতির খাদ্যের মধ্যে আপনি কোন জিনিসটা খাবেন, কোন দোকানে গিয়ে খাবেন, বুঝতে পেরেছেন? সব জায়গার মধ্যে আল্লাহ আমাদের হামি ও নাসির হোক, আমাদের জাতিকে আল্লাহ মুক্তি দান করুক, আমাদের চরিত্রগতভাবে আমার আল্লাহ উৎকর্ষতা দান করুক। আমরা আজকে মাশাআল্লাহ আমাদের দরসুল হাদিস আজকে মাহে রমজানের পরে প্রথম আমরা এখানে শেষ করতেছি ইনশাআল্লাহ। আগামী বৃহস্পতিবারে যেভাবে আমাদের রীতিমতো দর্সগুলা হয় সেভাবে পরিচালিত হবে দরসুল কোরআন। আমরা আগামী দরসুল কোরআনের মধ্যে সূরা বাকারার যে অংশগুলা শেষ করি নাই সে অংশ শেষ করে এরপরে আমরা আমাদের পূর্ববর্তী সিলেবাসে ফেরত যাব ইনশাআল্লাহ। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।